আমি সাংগঠনিক ভাইদের জনসংখ্যে নিবেদন করি আপনারাই এইটা সারা দেশের কাছে পৌঁছে দেবেন আপনাদের ক্যামেরার মধ্যেই নয়েস থেকে যাবে হইচয় থেকে বলে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আমি এখন অনুরোধ করছি আজকে সবার অন্যতম বিশিষ্ট অতিথি মাননীয় সংস্কৃতি উপদেষ্টা বিশিষ্ট চলচ্চিত্রকার মোস্তফা সরকার

मोटा मोटी इंडिपेंडेंट फंक्शन को तो इसी प्रकार से फंक्शन आप इंडिपेंडेंट फंक्शन को पारे एस ए स्टेट इतना आप डिटेल तक से आमल करते हैं जाने के लिए बारे में कि भावे आप देख के पास में बाहर देख के नियम जोड़ दो कि भावे आप देख के शेको में जो आसान जो आपके इंडिया पावर है शुगर में जो हमारी बांग्ला इससे के गाय बोल जाए ताकि क्या बनी

যে নির্মাণের কাজে আমরা চেষ্টা কর্তৃপক্ষ কাজ করতেBatchNormা করছেন অপশন ইন্ডিভিজুয়াল approache করছেন এমনকি আপনারা একটা আমাদের পক্ষে মানুষ বেশি পক্ষে বেশি ফলে আমি আমি আমার কোনো সংশয় যে फेस्टिवल ভিরাসবর

দুই বছর পাঁচ বছর অ্যাট লিস্ট নেক্সট টেন ইয়ার্স আপনাদের মধ্যে পলিটিক্যাল ডিফারেন্স থাকবে তর্ক বিতর্ক থাকবে ঝগড়া ঝাঁকিও থাকবে কিন্তু পলিটিক্যাল স্টেক হোল্ডার্স যারা আছেন তারা যদি নেক্সট টেন ইয়ার্স বাংলাদেশের একটা ঐক্য ধরে রাখতে পারেন কয়েকটা প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী লীগের অত্যাচারের প্রশ্নে তাহলে আমি মনে করি যে ফেসিবাল ফিরে আসার কোনো আশঙ্কা নেই এবং তার জন্য কি